মেট্রো রেলের লাইন সিক্সকে নতুন পরিকল্পনা অনুযায়ী উত্তরার দিয়াবাড়ি থেকে গাজীপুরের টঙ্গী রেল স্টেশন পর্যন্ত সম্প্রসারণ করা হবে। এই অংশের দৈর্ঘ্য হবে প্রায় আট কিলোমিটার। বর্তমানে সম্ভাব্যতা যাচাই, রুট অ্যালাইনমেন্ট, স্টেশন পরিকল্পনা ও বিভিন্ন অংশীজনদের সাথে আলোচনা চলছে। এই অংশ বাস্তবায়ন হলে টঙ্গী থেকে মতিঝিল যেতে সময় লাগবে মাত্র আটচল্লিশ মিনিট। সুমন মাহমুদের প্রতিবেদন।
ঢাকা মেট্রোরেল যাত্রার অল্প দিনেই যাত্রীদের আস্থা অর্জন করেছে, কুড়িয়েছে প্রশংসা। অনেকে এখন মাত্র তেত্রিশ মিনিটে পাড়ি দিতে পারেন উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত। মেট্রোরেল লাইন সিক্সকে আশুলিয়া পর্যন্ত সম্প্রসারণ করার পরিকল্পনা থাকলেও বর্তমানে সেখানে ঢাকা আশুলিয়া উড়াল সড়ক নির্মাণ হওয়ার কারণে সরকার এবার মেট্রো লাইন সিক্সকে উত্তরার দিয়াবাড়ি থেকে টঙ্গী পর্যন্ত সম্প্রসারণ করতে যাচ্ছে। বর্তমানে এই অংশে সম্ভাব্যতা যাচাই, রুট অ্যালাইনমেন্ট, স্টেশন নির্মাণ পরিকল্পনা সহ নানা ধরনের কাজ চলছে।
এক্সপ্রেসওয়ে এটা কাজ চলছে, যে কারণে এখানে মেট্রো রেলের একটা পরিকল্পনা ছিল বাইপাইল হয়ে চন্দ্রা পর্যন্ত। যেহেতু ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলছে, সে কারণে টঙ্গী গাজীপুর জনগণকে মেট্রো সুবিধা প্রদানের জন্য আমরা এই চিন্তা ভাবনা করে আগাচ্ছি এবং স্টাডিটা আমরা শুরু করেছি। আনুমানিক আট কিলোমিটার, কিন্তু এটা ডিটেল বা একজাক্ট লেংথ আমরা জানতে পারবো প্রি স্টাডি সম্পন্ন হওয়ার পর। স্টেশনের ব্যাপারে আমাদের এখনো কোনো সিদ্ধান্ত হয়নি।
দিয়াবাড়ি থেকে টঙ্গী পর্যন্ত এই অংশের দৈর্ঘ্য হবে প্রায় আট কিলোমিটার। আর টঙ্গী স্টেশন ও মূল সড়ককে সংযুক্ত করতে পারলে এই অঞ্চলের মানুষের সুবিধা যেমন বাড়বে, তেমনি যানজটও কমবে। আর বিশ্লেষকরা বলছেন, মেট্রোরেল উত্তরা থেকে মতিঝিল রুটের যানজট নিরসনে অবদান রাখছে। তবে যখন টঙ্গী পর্যন্ত বাস্তবায়িত হবে, তখন গাজীপুর ও এর আশেপাশ এলাকায় এর আবেদন আরও বাড়বে।
টঙ্গী পর্যন্ত যে বর্ধিত করার একটি প্রস্তাব এসেছে, এটি অত্যন্ত ইতিবাচক। তবে ফিজিবিলিটি স্টাডি বা সম্ভাব্যতা যাচাই এটা কিন্তু পরিপক্ক হতে হবে। তো ঢাকার মধ্যে আসলে জীবন ব্যয়টা অনেক বেশি, অনেকে কিন্তু আসলে ঢাকার পেরিফেরিতে যেতে চান। তো সেক্ষেত্রে আসলে আমি মনে করি যে পরোক্ষভাবে একটা বিকেন্দ্রীকরণের সুযোগ এখানে তৈরি হবে।
গাজীপুর, টঙ্গী এটা একটা বিভিন্ন গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ আছে, প্রচুর যাত্রী আছে এবং ময়মনসিংহ, কিশোরগঞ্জ বিভিন্ন এলাকার যাত্রী এই টঙ্গী হয়ে আসে এবং টঙ্গী একটা রেল স্টেশন আছে, যে কারণে এই সেকশনটা আমরা করতে পারলে জনগণের বিরাট উপকার হবে বলে আমরা আশা করতেছি।
বর্তমানে টঙ্গী থেকে মতিঝিল বা ফার্মগেট আসতে সময় লাগে দুই থেকে তিন ঘন্টা। আর যখন মেট্রোরেল টঙ্গী থেকে চালু হবে, তখন মতিঝিল পর্যন্ত আসতে সময় লাগবে মাত্র আটচল্লিশ মিনিট বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। সুমন মাহমুদ, Bangladesh television, Dhaka.